ছোট ছোট কয়েকটা প্রশ্ন। অভিভাবক ছাড়া বিয়ে করেছি, এখন কি পুনরায় বিয়ে করা লাগবে? কি হাসি দিয়েছে কিসের জন্য? বিয়ে তো করা হয়ে গেছে। হাদিসের মধ্যে নবীজি বলছেন, আইয়ুমা ইমরাআতিন নাকাহাত নাফসাহা বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিল ওয়া বাতিল ওয়া বাতিল। অভিভাবকের অনুমতি ছাড়া যেই বিবাহ হয় ওই বিবাহ বাতিল বাতিল বাতিল। কথা বলছে? তাহলে আপনার বিয়ে কি আছে? আগে ফতোয়া দিয়ে দিচ্ছি। ফতোয়া হচ্ছে বিয়ে আছে ঠিক, কিন্তু বরকত নাই। এই জন্য দেখবেন কত কপল ব্লগার, আরে বাপরে বাপ, ফেসবুক খুললেই ভালোবাসার সরাসরি। এখন কয়দিন পরে দেখা যায় ঘুষি মাইরা চেহারার এই জায়গায় এরকম আলু বানায় ফেলছে, মোবাইল দিয়া পিটায়া পরে নারী নির্যাতন মামলা করা লাগছে। বেহায়া বেশরম, বেলাজদের আজকে কোনো শরম লজ্জা নাই। 4 বছর সংসার শেষ, পরে কয় আমরা একটা সম্পর্কে ছিলাম, খুবই পবিত্র মহাপবিত্র সম্পর্কে ছিলাম। আরেক বেশরম তারে জিজ্ঞাসা করতেছে, কিরে আপনাদের কি বিয়ে হয়েছে? কয় না, আলহামদুলিল্লাহ আমরা এতদিন লিভ টুগেদারে ছিলাম, তবে অচিরেই ইনশাআল্লাহ আমরা সারাসারি হয়ে যাবে, সেপারেট হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে। হায়রে মুসলমান, এই জন্য যেই বিবাহের ভিতরে অভিভাবকের অনুমতি নেই, আপনার মা বাপ সবচেয়ে আপনার ভালো চায়, এটা কইলাম মা বাপের প্রশংসায়। দ্বিতীয় কথাই বলবো এখন তরুণদের প্রশংসায়। মা বাপ খালি মনে করে আর একটু বড় হোক এরপরে বিয়ে দেবা, পরে দেখে একেবারে নিয়ে একবারে হাজির হয়ে গেছে। এই জন্য বিবাহকে সহজ করে দেন। আইসারুহা মাউনা, বয়স হলেই বিয়ে দিয়ে দেন ছেলে মেয়েদেরকে। বিয়ের ভিতরে আল্লাহ বরকত রাখছে। আমি যদি আমার নিজের কথা বলি, আমি যেদিন বিয়ে করছি ওই দিন শুধু খালি আলহামদুলিল্লাহ বিয়ের রাতটা পার হয়েছে, দ্বিতীয় দিন টেলিভিশন থেকে অফার আসছে যে হুজুর 114টা সূরার উপরে 114টা পর্ব আপনার করে দেওয়া লাগবে। অফার আসছে আর টিভি থেকে, আরবি কাফেলা করতে আপনার বিদেশ যেতে হবে। এটা বিয়ে করার পর পরই এই অফারটা আসছে। জোরে কোন আল্লাহ। এরকম আল্লাহ তাআলা অসংখ্য বরকত বিয়ের মধ্য দিয়ে আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। কাজে বিয়ে হতে হবে অভিভাবকের অনুমতি ক্রমে। অভিভাবকের অনুমতি ছাড়া যেই বিয়ে, এই বিয়ের ভিতরে কোনো বরকত। 2 নম্বর প্রশ্ন, স্বামী যদি ভুল করে তাহলে স্ত্রী কি স্বামীকে মারতে পারবে? ইসলাম কি বলে? লা হাওলা কন্যা।
আরে কয় না, জোরে কর। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি চিন্তা করেছেন এই প্রশ্ন এখন চলে আসতেছে, মানে মাঝে মাঝে আপনারা মাইটের খান। পিটায় কি দিয়ে? ও সলার ঝাড়ু দিয়ে পিটে, দেখছেন? একজনে বলছে হুজুর সলার ঝাড়ু দিয়ে পিটায়। তাহলে এবার চিন্তা করেন, না না, খবরদার, স্ত্রী কখনো স্বামীর গায়ে হাত দিতে পারবে না। আবার স্বামীও কিছু হলে একেবারে মারিয়ে ফেলবো, এরকম করার সুযোগ ইসলামে নেই। ইস্তাউসু বিন নিসাই খায়রা, মহিলাদেরকে স্বামীরা সব সময় উপদেশের উপরে রাখবে, সুন্দর সুন্দর কথা বলবে, পামপট্টি দিয়ে রাখবে, যত রকমের বুঝন বাজন বোঝানো যায় সব স্ত্রীদেরকে বুঝাইবে। আরে তুমি তো সব, মাথার তাজ, নয়নের মণি, সব করবে। আবার কথা বলতে গিয়ে পেঁচ লাগাই দিয়ে না যে সারা গায়ে চুলকায়, তো কত রকম কত কিছু বলে বিপদে বলে দিতে পারে, সুন্দর করে বলবে। বলার পর কোনোভাবে যদি রাগারাগি হয় আপনি প্রথম গিয়ে সংশোধন করবেন। নবীজি নিজে একদিন আম্মা জানলে নিয়ে ঘুরতে বের হয়েছেন, সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার উট পড়ে গেছে নবীজির অনেক পিছনে, প্রচন্ড রাগান্বিত হয়ে গেছেন আম্মা জান যে আমার উটটা তো পিছনে পড়ে গেছে, সারা পথ একটু গল্প করতে পারি না, মেজাজ বড় বড়, চোখ দিয়ে পানি পড়তেছে। নবীজি আগে গিয়ে আম্মা জানের চোখের পানি মুছে দিয়ে বললেন, সাউদা কি হয়েছে ক? আপনি আমার এরকম মরা ধরা একটা উট দিছেন, এত পিছনে পড়ে গেছে, আমি গল্প করতে পারি নাই, এই জন্যই কাঁদতেছি। নবীজি কান্নাটা মুছে দিয়ে বললেন, যত মনে চায় এখন গল্প করে নাও। জোরে কোন আল্লাহু আকবার। খবরদার, স্ত্রী স্বামীর গায়ে হাত দেওয়া চরম অন্যায়। এটা ইসলামী সংস্কৃতি, ইসলামী ল, ইসলামিক ল, শরিয়া ইসলামী এটাকে কোনোভাবে অ্যালাউ করে না। যদি স্ত্রীদের রাগ হয় দুই পক্ষ থেকে বিচার সালিশ বসাবেন, কিন্তু কোনোভাবেই স্বামীর গায়ে হাত তোলা যাবে। এই নারীদেরকে কোরআন এবং হাদিসের পরিভাষায় বলা হয়েছে বাররাকা, যারা স্ত্রীদেরকে মারবে। এটা ছিল ইহুদি মহিলাদের বৈশিষ্ট্য, এখন এসে আমাদের মহিলাদের ভিতরে এই বৈশিষ্ট্য ঢুকে গেছে, ঠিক কিনা কথা? এবার শেষ, না আর কয়েকটা উত্তর দিব? না, ওয়াজ বেশি গরমের দরকার নেই, ওয়াজ নরম দরকার। ওয়াজ কিরকম দরকার? নরম নরম, ওয়াজ বেশি গরম দরকার নেই।
এই যে একজন প্রশ্ন করছে, এটা মোটামুটি গরম আছে, ওই যে গরম গেছে তার মধ্যে গরম আছে। একজন প্রশ্ন লিখছে যে হুজুর, আজকে ফেসবুকে দেখলাম যে শিবিরকে কুপানো জায়েজ আছে, এটা কি সত্য? শিবিরকে কিভাবে মূল্যায়ন করবেন? আমরা আজকে ফেসবুকে দেখছি যে আগেও তাদেরকে কোপানো জায়েজ ছিল, এখনো যায়, সামনেও জায়েজ। নাউজুবিল্লাহ তো কয় না, না সবাই তো আপনার নাউজুবিল্লাহ বলবেন না। মানুষের মনুষ্যত্ববোধ কোথায় গিয়ে পৌঁছেছে? এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটা ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনের যে কোনো একটা মানুষকে আপনি মারবেন, সে মানুষ না? তারে আপনি মারবেন, তার মা বাপ নাই, তার ভাই নাই, আত্মীয় স্বজন নাই, তার শরীরের ভিতরে রক্ত নাই। 28 অক্টোবরে আপনারা তাকায় দেখেন, মেরে উপরে উঠে নৃত্য করছে, তারপরেও কেউ কিছু মনে করে না, মনে করছে এরা তো মার খাওয়ার জন্য দুনিয়া আসছে। মনে রাখবেন, এই মারগুলার নাম কোরবানি। আর আমরা জেহাদে বিশ্বাস করি, জেহাদের পরতে পরতে জীবন দেওয়ার নাজরানা পেশ করা লাগে। এই নাজরানা যারা পেশ করবে, বাতিল দুনিয়াতে মোছার জন্য এক ফোঁটা রক্ত যথেষ্ট হয়ে যাবে, ঠিক কিনা কর? মুসলমানদের কখনো কিন্তু একেবারে শক্তি সামর্থ্য খুব বেশি ছিল এমন না। খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে 36,000 মানুষ 2,40,000 রোমক বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছে। বিজয় সর্বশেষ মুসলমানদের হয়েছে। রোমকরা কাটা তার ঘেরে রেখেছিল মুসলমানদেরকে পুঁতে রাখবে, মুসলমানদেরকে পুঁতে রাখতে পারে নাই। কাটা তারে গিয়ে তারা বিদ্ধ হয়ে মারা গেছে। মুসলমানের হুঙ্কারে গোটা জগৎ কেঁপেছে। জোরে কোন আল্লাহু আকবার। সুতরাং আপনারা বলতেছেন ইনশাআল্লাহ মারবেন, বিসমিল্লাহ বলে কুপাবেন, ঈমান আছে আপনাদের? তওবা করেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে তওবা করেন। নীতি নৈতিকতা বহির্ভূত কথা যে যখন বলবে, আপনি নিজেও নমরুদের সাথে কিছু মিনিটের জন্য সংযুক্ত হয়ে গেলেন, ফেরাউনের সাথে সংযুক্ত হলে, কারুনের সঙ্গে সম্পৃক্ত হলে, হতে পারে যিনি আপনাকে টেনে হিচড়ে জমিনের সাথে মিশায় দিলেন তিনি কে? এজন্য কোন ইসলামী আন্দোলনের কোন কর্মীর গায়ে কোন জালেম যদি হাত দেয়, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। কোরআন সরাসরি বলছে, যারা এইরকম মুসলমানদেরকে যারা মারবে, কাটবে, জুলুম করবে, এদের সঙ্গী হয়েও না, এদের সাথে ডেলান দিয়ে দাঁড়াও না, হেলান দিও না। যদি দাঁড়াও, জাহান্নামের আগুন তোমার জন্য অপেক্ষা করছে। একজনকে যদি আপনি মারেন, আপনি জাহান্নামের জন্য অপেক্ষা করেন, ঠিক কিনা করেন? এরপরে আসেন, আমরা মোনাজাতের দিকে যাবো ইনশাআল্লাহ। শেষ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা অনলাইনে ব্যাপক ভাইরাল, অনলাইনে ভাইরাল, চাচা হেনা কোথায়? এটা নিয়ে যুবকদের এত মাতামাতি, ইসলামের ব্যাপারে কি বলে? এখন মুরব্বীদেরকে দেখলেই যুবকরা কি বলে, চাচা হেনা কোথায়? জায়েজ আছে? আরে জোরে বল, জায়েজ আছে? ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলেন, খবরদার, মুসলমানদের ভিতরে যারা ফাহিশা কথা ছড়ায় দিবে, হেনা কোথায় চাচা, এরকম ফাহিশা কথা যারা ছড়ায় দিবে, আল্লাহ বলছেন তাদের দুনিয়া আখিরাতে শাস্তি হবে, ভয়াবহ শাস্তি। আজকে আমার যুবকদেরকে বলি, খবরদার, এই জাতীয় কথা যারা বলতেছেন আল্লাহর কাছে পানা চেয়ে নেন। আমরা প্রত্যেকে আল্লাহর কাছে তাওবা করি। এই সমাজ ব্যবস্থাপনায় এই জাতীয় কথা আমরা বন্ধ করি। মাঝখানে ট্রেন্ডিং হয়ে গেছিল মুরব্বি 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 মুরব্বি, এটা হয়ে গেছিল মাঝখানে ট্রেন্ডিং। এখন এইটা দামাচাপা পড়ে গেছে। এখন চাচা হেনা কোথা? এই যে মুরব্বীদেরকে আপনি অপমান করতেছেন, এটা কত বড় অন্যায় আপনি জানেন? নবীজি হাদিসের মধ্যে বলছেন, লাইসা মিন্না, ওই লোকটা আমার দলভুক্ত নয়। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না, সে আমার দলভুক্ত না যে ছোটদেরকে আদর না করে, বড়দেরকে সম্মান না করে। বড়দেরকে সম্মান দেওয়া নবীর উম্মত হওয়া শামিল। উম্মত সে যে মুরব্বীদেরকে সম্মান করবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন।